ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এর মাধ্যমে অবসান ঘটে তার ১৫ বছরের শাসনের। শেখ হাসিনার পতনের বিষয়টি ভারতের জন্য শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে বড় মিত্র।
तस्वीरें राष्ट्रपति भवन से प्रधानमंत्री नरेंद्र।
ভারতীয় লেখক ও সম্পাদক রাহুল ত্রিপাঠী বলেছেন, ভারত সরকার বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়েছে। এই কারণেই দেশটি এখন এমন শঙ্কায় পড়েছে। গভীর সম্পর্ক গড়ার জন্য ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উভয়ই তাদের নিজ দেশে গণতন্ত্রের পশ্চাৎপসরণকে উপেক্ষা করেছে বলে দাবি করেন তিনি। শেখ হাসিনার পতনের পর ভারত সংখ্যালঘুদের ওপর হামলার ব্যাপারে যে সতর্কতা দিয়েছে সেটিকে ভণ্ডামি হিসেবে অভিহিত করা হয়েছে। বলা হয়, শেখ হাসিনার পতনের বিষয়টি গত কয়েক বছর ধরেই তৈরি হচ্ছিল। যদিও সরকারি চাকরির কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া আন্দোলন তার শাসন অবসানের পথ তৈরি করেছে, কিন্তু গত ৭ জানুয়ারি যখন তিনি অস্বচ্ছ নির্বাচনের মাধ্যমে চতুর্থবারের মতো ক্ষমতায় আসেন, তখন সাধারণ মানুষের ক্ষোভ আরও বৃদ্ধি পায়। আমেরিকা ৭ জানুয়ারির নির্বাচনকে একটি অস্বচ্ছ নির্বাচন হিসেবে অভিহিত করে, কিন্তু পরাশক্তি রাশিয়া, ভারত ও চীন শেখ হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে শুভেচ্ছা জানায়। বিশেষ করে নির্বাচন শেষে নরেন্দ্র মোদীর টুইটটি ছিল নেক্কারজনক। ভারতীয় লেখক ও সম্পাদক সলিল ত্রিপাঠী বলেছেন, মোদী শুভেচ্ছা জানালেও পুরো বিষয়টি ছিল বাস্তবতা থেকে অনেক দূরে। ভারত শেখ হাসিনার ওপর অতিরিক্ত আর বাংলাদেশের ওপর কম বিনিয়োগ করেছে। সানজিদা রহমান, প্রবাস খবর।